আজকের আমি দেখাবো কিভাবে পেঁয়াজ পাতা ভাজানো। পেঁয়াজ পাতা ভাজতে গেলে যা যা ইনগ্রিডিয়েন্ট লাগে আমি কিন্তু সেগুলো দেখাবো। প্রথমে নিয়ে নেব এরম ছোটো ছোটো করে কেটে রাখা আলু, নতুন আলু রয়েছে, এটা রয়েছে পেঁয়াজ পাতা। আমি যেহেতু সাদা তেলে করব তাই সাদা তেল এটা নিয়েছি। আর এটা রয়েছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হলুদ। শুকনো লঙ্কা দিয়েছি এবং কাঁচা লঙ্কা দিয়েছি টেস্টের জন্য। উনুনে আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা শুকনো কড়া, একটু গরম হবে। গরম হলে তার মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল পরিমাণ মতো, এতটা দিয়েছি। এবারে এক এক করে আমি দেব। প্রথমে দেব পাঁচফোড়ন, তারপরে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে রাখা রয়েছে, নাহলে ফেটে যেতে পারে। আর হলুদ এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর একটু গরম হবে, ততক্ষণ পর্যন্ত না রং হচ্ছে শুকনো লঙ্কাটা, আমি ততক্ষণ পর্যন্ত একটু ভেজে যাব। এবার আমি এতে যে আলুগুলো কেটে রাখা ছিল, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু ভালো করে এপিট ওপিট করে নেবো, যে কাঁচা যে গন্ধটা যেন চলে যায় তার জন্য। হালকা হালকা একটু ভাজা মতো হয়েছে দেখা যাচ্ছে। এবারে আস্তে আস্তে আমি এর মধ্যে পেঁয়াজের যে পাতাগুলো কেটে রেখেছিলাম সবটা দিয়ে দেবো। এরকমভাবে নাড়বো।
যেহেতু কিছুটা ভাজা হয়ে গেছে, হলুদ দেওয়া রয়েছে এবং লঙ্কা দেওয়া রয়েছে, এবারে পরিমাণ মতো আমি এতে লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে জল ছাড়তে শুরু করবে। সেই সময় আমি কি করব, এটাকে এবারে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এবারে আবার ফের ঢাকাটা উল্টে দেব, দেখব কীরকম হয়েছে। অনেকটাই জল ছেড়ে গেছে। আমি আলাদা করে আর জল দেব না, এতেই সেদ্ধ হবে। আবার ফের আমি ঢাকাটা দিয়ে দেবো, যাতে এতেই একদম কম আঁচে হবে এটা, যাতে সেদ্ধ হতে সময় পায়। ভাজা হয়ে গেছে। আমি এবারে এইগুলো আস্তে আস্তে করে নামিয়ে নেবো। এরপরে রাখলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য আমি এগুলো একটা পাত্রের মধ্যে সব তুলে রাখবো। তৈরি হয়ে গেল পেঁয়াজকলি পাতা ভাজা। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।